আজ মনসা পুজো, আজ শ্রাবণ মাসের শেষ দিন, আর আমি এসেছি বাপের বাড়িতে। এখানেই মায়ের পুজো হবে। সবাই মিলে আনন্দ করে পুজোটা করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. Manasa পুজোর দিন সকাল সকাল ভোরবেলা উঠে 5টার দিকে উঠেছিলাম, 6টার মধ্যে বেরিয়ে গেছি চালসা থেকে, আর 8টার মধ্যে আমি বাড়ি পৌঁছে গেছি। 8টাও না, এই 7:30 হবে হয়তো, তার মধ্যে আমি বাড়ি পৌঁছে গেছি। আর এইদিকে এসেই পুজোর কাজে লেগে পড়েছি। আর ভাইকে বলেছি আমার ক্যামেরাটা ধরে দে, আর ওকে ক্যামেরা ধরতে বেলায় ও তো ভীষণ খুশি। আমি বাড়িতে এসে সবার প্রথমে স্নান ধান করে, মা ওদিকে রান্নাঘরের একটু কাজ করছিল, আর আমি নিজে স্নান ধান করে এদিকে সব পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছিলাম, কারণ 11টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে। ফার্স্টেই যে ঘটগুলো ছিল সে ঘটগুলো একটু ভিজিয়ে রাখলাম, সরাগুলোও ভিজিয়ে রাখলাম, আর এদিকে ফলগুলো সব ধুয়ে নিচ্ছিলাম। এদিকে দেখো ঘটগুলোকে ভিজিয়ে রেখেছিলাম যে, সেগুলো আবার একটু রং করে নিচ্ছিলাম, কারণ এগুলো রং করাই থাকে, বাবা রং করে আনতে ভুলে গেছিলো। মা এদিকে ঠাকুরকে বরণ করে নিল, এক মা আর এক মাকে বরণ করছে, কি সুন্দরই না লাগছে দেখতে।
আর এদিকে আমাদের পুজোর জোগাড় যন্ত্র সব রেডি, সব কিছু রেডি করে এখন অপেক্ষা শুধু ঠাকুরমশাই আসার। কিন্তু আজ আমাদের ঠাকুরমশাই এতই লেট করেছে যে কি বলবো, সেজন্য আমরা এদিকে ভাবলাম যে আজকে খিচুড়ি করা যাক। আর বম্মাও এসছে, বম্মা রান্নাটা খুব ভালোই করে, সেজন্য মা বম্মাকে দায়িত্বটা দিয়ে দিল। আর এদিকে পুজোর জোগাড় যন্ত্র মোটামুটি সব রেডিই হয়ে গেছে। আর এদিকে সুজি আর লুচিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর দুই যা মিলে এখন শুধু খিচুড়িটা করা বাকি, খিচুড়ি আর লাবড়া।
সেন্ট উঠছে গো, সেন্ট উঠছে।
তুই আবার এটা ভিডিও করে ছাড়িস না কিন্তু।
এটাই তো ছাড়বো।
খিচুড়িটা জাস্ট দারুণ হয়েছিল, আর গন্ধটা যা উঠেছিল না কষানোর সময়। আর এদিকে বম্মা বলছিল যে তুই ভিডিও করে ছাড়িস না কিন্তু, তা আমি বললাম ওটাই তো ছাড়বো।
দেখ, খিচুড়ি করলে জল হয়ে গেছে।
আর এদিকে দেখো 1:30 বেজে গেছে, আমাদের ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। তাই মা এদিকে আবার সবজিটাও বসিয়ে দিল। এখানে একটা লাবড়া হবে, সব সবজি মিশিয়ে একটা লাবড়া হবে, খিচুড়ির সাথে লাবড়া। ফাইনালি আমাদের ঠাকুরমশাই এসছে, এসে পুজোতে বসে গেছে। এখন বাজে ওই 2:30 মতো।
করতল পৃষ্ঠভাং অশ্রয় পট। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াৎপৃষ্ট ইয়াৎপৃষ্ট।
তো গাইস, আমাদের এখন অঞ্জলি হয়ে গেল।
পুজো শেষ হতে না হতেই কোনো রকমে একটু খিচুড়ি খেয়ে প্রসাদ নিয়ে তারপর বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। মানে এখন একটু যাব বানারহাট, বানারহাটে রিয়া বাড়িতে একটু কাজ আছে, সেজন্য সেখানেই যাব বলে এত তাড়াহুড়া করে বের হলাম। বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল। যখনই আমরা বানারহাট ঢুকবো সেই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপর রাস্তার ধারে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে দেখো আকাশটা এত সুন্দর হয়েছিল বৃষ্টি হয়েছে বলে, পাহাড়টা কি সুন্দরই না লাগছে দেখতে। বানারহাট আর লুকসানের দিকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল। আর এটা হচ্ছে নাগরাকাটা ঢোকার ঠিক মুহূর্তে। নাগরাকাটা ঢোকার মুহূর্তে আবার বৃষ্টি নেই, রাস্তা পরিষ্কার। আর বাড়িতে এসে আজকে আমাদের নতুন ফ্যান নিয়ে এসেছে। এতদিন আমরা কুলার দিয়েই হাওয়া খাচ্ছিলাম, তো আজকে নতুন ফ্যান নিয়ে আসছেন দুই ইঞ্জিনিয়ার মিলে এই ফ্যানটাকেই লাগাচ্ছিল, সেটাই একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের বাড়ির মনসা পুজো তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।